বিশেষ অতিথিরা আসন গ্রহণ করার জন্য অনুরোধ।
মৌলভীবাজার সদর উপজেলার একাটুনা ইউনিয়ন পরিষদের আয়োজনে আইনশৃঙ্খলা সংক্রান্ত মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার রাতে উলুয়াইল ইসলামিয়া আলিম মাদ্রাসা মাঠে আয়োজিত সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা police super M K A Jahangir Hossain. এই সময় তিনি বলেন, বিগত সময়ে যারা মাদকের ব্যবসা করতেন, বাজার থেকে চাঁদা নিতেন, গাড়ি থেকে চাঁদা নিতেন, আপনি চোখ বন্ধ রেখেছেন, কথা বললে পুলিশ ধরে নিয়ে যেত, এমন ঘটনা ঘটেছিল। যাকে আপনারা ঘরে থেকে বিতাড়িত করেছেন, এর থেকে কোনো কঠিন কাজ ছিল না। তাই খোঁজ নেবেন কে মাদক বিক্রি করছে, তাকে ধরিয়ে পুলিশে দিবেন।
দেশের বাইরে থাকেন, আমরা আমাদের এখানে রেমিটেন্স যোদ্ধার সংখ্যা।
বিগত সময়ে আপনার সামনে যারা ব্যবসা করত মাদকের, দোকান থেকে চাঁদা নিত, বাজার থেকে চাঁদা নিত, গাড়ি থেকে চাঁদা নিত, আপনি কিছুই বলতে পারেননি, চোখ বন্ধ করে থাকতে হতো আপনাকে। আপনি কথা বলছেন, ইচ্ছা আবার সে পুলিশই এসে আপনাকে ধরে নিয়ে যেতে হতো। এমন ঘটনা ঘটেনি? এখন আপনাদের কিসের ভয়? আমি তো অবাক হয়ে যাচ্ছি। এই মাদকের কথা আপনারা এই পাঁচ মাস পরেও যদি এখানে এসে বলতে হয় যে মাদক বিক্রি হচ্ছে, ব্যবস্থা নেওয়া পুলিশ, যাকে আপনারা ঘরে থেকে বেরিয়ে যাকে আপনারা বিতাড়িত করছেন, এর চেয়ে তো বড় কঠিন কাজ তো ছিল না, ছিল? দেশ ছাড়া হয়েছে একেবারে সদল বলে। তা আপনারা যদি এখনো যদি তেমন মনে করেন, আপনারা বেরোবেন এখানে, দল ধরে বেরোবেন এখানে, কোন জায়গায় মাদক বিক্রি হইতেছে যাবেন সেখানে, আপনারা যাবেন, কে বিক্রি করে একেবারে ধরে নিয়ে আসবেন, ধরে নিয়ে এসে ওসির কাছে দিবেন।
তিনি বলেন, মাদক আমাদের সমাজের অংশ, যে যেভাবে পারি সজাগ থাকতে হবে। বিগত সময়ে একদল তাদের পেশিশক্তি মজবুত করার জন্যই তরুণ সমাজের হাতে মাদক তুলে দিয়েছেন, বিভিন্ন মাধ্যমে কাজে লাগিয়ে যুব সমাজকে ধ্বংস করেছেন। তাই আপনার সন্তান কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, সেদিকে অভিভাবকদের খেয়াল রাখতে হবে। এছাড়া সমাজকে সুন্দর অচাঁদাবাজ, মাদক, সন্ত্রাস, ইভটিজিং মুক্ত রাখতে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
কারণ মাদক আমরা সমাজের অংশ, এই জায়গা থেকে আমরা যে যেভাবে সহযোগিতা করব, ওই মাদক ফিরে আপনার সব পরিবারে আসতে হবে। আপনি মনে করছেন আমি নামাজ কালাম করি, মসজিদে যে বসে আছে, আপনার ছেলে দেখেন কাজের আসরে বসে আছে। আপনি নামাজ কালাম, আপনি কোরআন পড়তেছেন, আপনার ছেলে দেখেন ঠিকই ফেন্সিল নিয়ে বসে আছে। সেজন্য আমাদেরকে দেখতে হবে যে আমার সন্তানের দিকে আমাদের নজর দিতে হবে আগে।
একাটুনা ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সৈয়দ রুমেন আলীর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা নারী ও শিশু দমন ট্রাইব্যুনালের পাবলিক প্রসিকিউটর বক্সি জুবায়ের আহমদ, সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গাজী মাহবুবুর রহমান, মৌলভীবাজার প্রেস ক্লাবের আহ্বায়ক বক্সি ইকবাল আহমদ, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য বক্সি মিসবাউর রহমান, মুহিতুর রহমান হেলাল, জামায়াতের ইসলামী একাটুনা ইউনিয়ন শাখার আমির মোহাম্মদ আব্দুল মুহিত। এছাড়াও বক্তব্য রাখেন জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আহমদ আহাদ, উলুয়াইল ইসলামিয়া আলিম মাদ্রাসার অধ্যক্ষ বশির আহমদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছয় নং একাটুনা ইউনিয়ন প্রতিনিধি অপু আলম, ইসলামী আন্দোলন পৌর শাখার সাংগঠনিক সম্পাদক আব্দুল কাদির সুমন প্রমুখ এই সময় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও ইউনিয়ন পরিষদের সদস্যরা উপস্থিত ছিলেন।
মাদক থেকে ফিরে আসতে পেরেছে।
মতবিনিময় সভায় বক্তারা এলাকার সাম্প্রতিক আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, মাদক সন্ত্রাস, জুয়াসহ ইউনিয়নের উন্নয়নের জন্য প্রয়োজনীয় করণীয় ও শান্তি শৃঙ্খলা, জনগণের নিরাপত্তা নিশ্চিত করার উপর গুরুত্ব আরোপ করেন। স্থানীয় জনগণ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে সমন্বয় বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার মাধ্যমে জেলায় একাটুনা ইউনিয়ন একটি মডেল হবে বলে প্রত্যয় ব্যক্ত করেন।
থাকেন আমরা আমাদের এখানে রেমিটেন্স যোদ্ধা বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য।